কোথায় আঘাত পেয়েছেন? কোথায় আঘাত পেয়েছেন?
চাঁচল থানাকে ঘিরে অস্থিরতা, রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত এলাকা। উত্তর মালদার রাজনীতির অঙ্গনে যেন থমথমে পরিস্থিতি। চাঁচল থানাকে কেন্দ্র করে টানা দুই দিন ধরে উত্তেজনা থামার কোনো লক্ষণ নেই। শুক্রবার দুপুরে থানার সামনে ধর্নায় বসেন উত্তর মালদার বিজেপির সাংসদ খগেন মুর্মু। তার অভিযোগ, পুলিশ পক্ষপাতদুষ্ট ভূমিকা নিচ্ছে, নিরপরাধ বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে, অথচ প্রকৃত দোষীরা রয়ে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। প্রসঙ্গত, কয়েকদিন আগে আশ্রম পাড়ায় বিজেপির পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ শর্মা এবং বিজেপির সদস্যা প্রিয়াঙ্কা হালদারের স্বামী সুমিত সরকারের মধ্যে বিবাদ বাধে। সেই ঘটনায় নাম জড়ায় ব্লক যুব তৃণমূলের প্রাক্তন সভাপতি জয়ন্ত দাসেরও। একটি ভাইরাল ভিডিওতে স্পষ্ট দেখা যায় ওই যুব তৃণমূল নেতা বেল্ট খুলে মারধর করছেন। ঘটনায় উভয় পক্ষের সাতজন আহত হন। গুরুতর জখম হন বিজেপি পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ শর্মা। এরপরে পুলিশ একাধিক বিজেপি কর্মীকে গ্রেফতার করে। বিজেপির অভিযোগ, মূল অভিযুক্ত সুমিত সরকার ও তৃণমূল নেতা জয়ন্ত দাসকে ইচ্ছাকৃতভাবে গ্রেপ্তার করা হচ্ছে না। আর অভিযোগ, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু বিজেপি কর্মীদের ফাঁসাচ্ছেন এবং প্রকৃত দোষীদের আড়াল করছেন। এই ইস্যুতেই শুক্রবার থেকে ধর্নায় বসেন সাংসদ খগেন মুর্মু। শনিবার দুপুরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। কোর্টে আসামি নিয়ে যাওয়ার সময় বিজেপির সাংসদ ও কর্মীরা পুলিশের গাড়ি আটকে দেন। দাবি ওঠে, থানার আইসির সামনে এসে কথা না বলা পর্যন্ত প্রিজন ভ্যান ছাড়া হবে না। এর জেরেই শুরু হয় পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি। ঘটনায় আক্রান্ত হন সাংসদ খগেন মুর্মু, আহত হন বেশ কয়েকজন মহিলা কর্মীও। বিজেপির অভিযোগ, পুরুষ পুলিশ কর্মীরাই মহিলা কর্মীদের ওপর হাত তোলে। থানা চত্বরে তীব্র উত্তেজনার পরিপ্রেক্ষিতে পুলিশের দাবি, আইন শৃঙ্খলা বজায় রাখতেই প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে। যদিও থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু সাংসদের সঙ্গে দেখা করতে আসেননি। আসুন জেনে নেই কি অভিযোগ তাদের।
তৃণমূলের দালালরা, এই রহিম বক্সির লোকরা ভেতরে ঢুকে আছেন। আপনারা যদি চেক করতে পারেন, ভেতরে গেলে আপনি পাবেন। যেমন বাথরুমে এরা ভুয়ো ভোটার রাখে, তেমন এরা গুন্ডাগুলো পুলিশের থানায় আইসির ঘরে বসে বসে রাখে এবং ঠান্ডা ঘরে এসি খাইয়ে আমাদেরকে পুরো ব্যালেন্স এখানে।
পুলিশের সঙ্গে কি হলো আপনাদের?
আমাদের আমাদের যে যে ছেলেটা আজকে যাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল, আমরা তাদেরকে নিয়ে যেতে দেব না। কেন? এটা বলেছে তৃণমূল, বলেছে এটা গোষ্ঠীদ্বন্দ্ব। তো গোষ্ঠীদ্বন্দ্ব যদি হয়ে থাকে তাহলে এটা আমাদের ছেলে, আমরা আমাদের ছেলেদেরকে ছেড়ে দিই, আমরা আমরা বোঝাপড়া করে নেব। এই জন্য আমরা আইসি সাহেবের সঙ্গে কাল থেকে আমাদের এমপি সাহেব কথা বলছেন, উনি আমাদের কোনো সাড়া দেয় না। আমরা বে অন্যায় আহত হয়েছি, দেখুন কত জোরে লেগেছে, দেখেন পুরো লাল লাল হয়ে গেছে গোটাটা, দেখেন।
কে মারলো? কে মারলো?
কারা মারলো? কারা মারলো?
পুলিশের কাছ থেকে লাঠি
কারা মারলো?
পুলিশ,
মারতে যাচ্ছে
আমাদের সাংসদ
বলছি কারা মারলো?
এটাই সারা রাজ্যের চিত্র, এটা চাঁচলের শুধু চিত্র না, চাঁচলের যে চিত্র দেখছেন এই চিত্র সব জায়গাতে।
আপনারা তো শান্তিভাবে অবস্থান কর্মসূচি করছিলেন, শান্তিভাবে।
বলছি বলছি আপনি তো শান্তিভাবেই করছিলেন, কি বলবেন?
সব টিএমসি দালালে
শান্তিভাবে কর্মসূচি করছিলেন।
আমার এখানে ওরা যেভাবে ওখানে গেল, সবাইকে অনুরোধ করেছি, অনুরোধ করেছি, তারপরে লেগেছে, তারপরে ওরা এই সমস্ত করে। এটা এভাবে করার কি ভদ্রতা?
বলছি চ্যাংদোলা করে সরিয়ে দিতে দেখা গেল, চ্যাংদোলা করে, চ্যাংদোলা করতে দেখা
যেতে দেওয়া হলো। আমাদের একজন আবার অসুস্থ হয়েছে, আর একজন অসুস্থ হয়েছে এখানে, আর একজন কার্যকর্তা অসুস্থ হয়েছে। এই তৃণমূল কংগ্রেসের লোকজনকে নিয়ে এসছে পুলিশ, তাদের সাহায্য নিচ্ছে। টিএমসির লোকজনকে এখানে ঢুকিয়ে সাহায্য নিচ্ছে। এখানে যেভাবে উনি বললেন, পুলিশ বললো একটু অনুরোধ করতে, অনুরোধ করে গাড়িটা বের করে দেওয়া হলো, আসামিদের গাড়ি। তারপরে ওরা গেট বন্ধ করছে, মানে গেটের বাইরে করে দিবে। কেন? আরে কি চাইছে পুলিশ, কি চাইছে? আসলে পুলিশ হচ্ছে সব জায়গায়, সব জায়গায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে হয়ে তারা এখানে দাবা দাবা ইয়ে হচ্ছে।
এই থানার মধ্যে টিএমসি দালাল আছে, টিএমসি দালাল, টিএমসি দালাল